নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা চলে এসেছি Siliguri Creative Industries তে নতুন এক বিজনেসের আইডিয়া নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে বিজনেসের আইডিয়া নিয়ে এসেছি সেটি একটি খুব নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, যেটা আমাদের কখনোই বন্ধ হবার নয়, যেটা আমাদের সব সময় কাজে লাগে। সেটা স্কুল, কলেজ, অফিস, কোর্ট কাচেরি, যে কোনো জায়গায় এই জিনিসটা খুব বেশি পরিমাণে ইউজ হয়। সেটা হলো খাতা বইপত্র, যেটা আমাদের স্কুল কলেজে খাতাটা খুব বেশি পরিমাণে, মানে নোট copy যেটা হয় সেটা খুব বেশি পরিমাণে দরকার হয়, সেটা যে কোনো সাইজের হতে পারে। এছাড়াও অফিস কোর্ট কাচারিতে ওখানেও আমাদের হচ্ছে রেজিস্টার copy বা অ্যাটেন্ডেন্স copy, হিসাবের বিলপত্র, যে কোনো জিনিসের কাজে এটা খুব বেশি পরিমাণে দরকার হয়। তো এই জিনিসটা বানানোর জন্য যে মেশিনটার দরকার পড়বে, সেই মেশিনটা দিয়ে কীভাবে উপার্জন করা যায় সেই মেশিনটার ব্যাপারে আজকে আমি আপনাদের সামনে ডিসকাস করব। তো দর্শক বন্ধুরা, এটি হলো notebook making machine, যেটাতে হচ্ছে আপনি ছোট পকেট ডায়েরি থেকে শুরু করে, যে আপনি ডায়েরিসগুলো দেখতে পাচ্ছেন, পকেট ডায়েরিজ থেকে শুরু করে বাচ্চাদের হচ্ছে যারা হচ্ছে কেজি 1 বা সিনিয়র কেজিতে যারা পড়ে তাদের এগুলো খাতার বেশি মানে নোট কপির বেশি দরকার পড়ে। তো এই কপিগুলো থেকে শুরু করে আমরা যে কলেজে পড়ি সেই ক্লাসমেটের copy থেকে শুরু করে সমস্ত copy সাইজের, যে কোনো সাইজের আপনি এই notebook মেশিনে বানাতে পারবেন। তো সেই notebook মেশিনে যে তিনটে মেশিনের বেশি দরকার পড়ে সেটি হলো কাটিং machine, ঠিক আছে, এজ স্কোয়ারিং machine বা দাপ এজ স্কোয়ারিংয়ের পরিবর্তে আপনি দাপ প্রেসও নিতে পারেন, এছাড়া স্টিচিং machine. এই তিনটি machine যদি আপনি নেন তো আপনি একটা ছোটো মোটোভাবে একটা notebook এর খাতা বইপত্রের একটা কারখানা খুলে নিতে পারবেন। তো আমাদের কাছে যে মেশিনগুলো আপনি পেয়ে যাবেন, এই মেশিনগুলো বাজেট আমি আপনাকে বলে দিচ্ছি, মাত্র 1.5 লক্ষ টাকা যদি আপনি ইনভেস্ট করেন তো আপনি একটা notebook এর কারখানা খুলে দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ফোনে ফোনে তো আমি আপনাকে পুরো মেশিনটির ব্যাপারে বলে দিলাম। সেই মেশিনটি যদি আপনারা পারচেস করতে চান তো আপনাকে আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসে সমস্ত রকমের machine, ম্যাটেরিয়ালস আমরা সব কিছু অ্যাভেলেবেল রাখি। যদি কোনো দর্শক বন্ধুরা মনে করে থাকেন যে তারা machine কিনে মেটেরিয়ালসগুলো কোথা থেকে পাবে, তো তাদের জন্য বলে দিচ্ছি, মেটেরিয়ালসগুলো আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। আপনার যত জিএসএম থেকে দরকার পড়ে, আপনার পাতলা মোটা সমস্ত রকমের মেটেরিয়ালস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মেটেরিয়ালসের দামটা আমি আপনাকে বলে দিচ্ছি, 35 টাকা পার কেজি থেকে শুরু করে 85 টাকা পার কেজি পর্যন্ত মেটেরিয়ালস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও যারা ভাবছেন যে মেশিনটি নিলাম, মেটেরিয়ালস নিলাম, চালাবো কি করে, বা এই ব্যাপারে তো তাদের কোনো প্রশিক্ষণ নেই, তো সেক্ষেত্রেও আমাদের কোম্পানি থেকে আপনি সাহায্য পাবেন। আমাদের কোম্পানি থেকে যখন আপনি মেশিনটি পারচেস করবেন, সেকেন্ড দিন আমরা টেকনিশিয়ান আপনার বাড়িতে পৌঁছে দেব। সেই টেকনিশিয়ান আপনাকে পুরো ট্রেনিং দিয়ে আসবে, কীভাবে কাটিং চালাতে হয়, কীভাবে স্টিচিং চালাতে হয়, বা কীভাবে দাপ প্রেস, এজে স্কোয়ারিং চালাতে হয়, সব কিছু আপনাকে শিখিয়ে দিয়ে আসবে ফ্রি অফ কস্টে।
আমাদের মেশিনের প্রতি আপনি 1 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি পাবেন। যদি মেশিনে কোনো প্রবলেম হয় সেটার রেসপন্সিবিলিটি আমাদের কোম্পানি নেবে। এছাড়াও ছোটো মোটো যদি প্রবলেম হয়, যদি আপনি সলভ করতে না পারেন, সেক্ষেত্রে আমাদের টেকনিশিয়ান আপনাকে গিয়ে পুরো ভালো মতন শিখিয়ে দিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন আপনারা বাড়িতে বসে আছেন, কি বিজনেস করবেন ভাবছেন, বা যারা এমন আছে যারা সরকারি চাকরি করছেন, সেখান থেকে আপনাদের বার করে দেওয়া হয়েছে বা কোনো প্রাইভেট সেক্টরে আপনারা পাচ্ছেন না, তো তারা যদি মনে করেন এই বিজনেসটি স্টার্ট করে রুজি রোজগারের পথ বার করে নিতে পারবেন। খুব একটা বেশি আপনাকে হেডেক নিতে হবে না, আপনি শুধু মেশিন কিনবেন, মেটেরিয়ালস কিনবেন, ট্রেনিং আমরা দিয়ে আসবো। আপনি যে অল্প স্বল্প বানিয়ে প্রোডাকশান করে হোলসেলে বা রিটেল দোকানে গিয়েও আপনি বিক্রি করতে পারবেন। এবার আপনারা মনে করছেন যে বিজনেসটিতে প্রফিটের হারটা কেমন আছে, তো প্রফিট এটাতে মোটামুটি ভালোই আছে। যদি আপনারা 1 কেজি মেটেরিয়ালস কেনেন, তো 1 কেজি মেটেরিয়ালসে আপনি যদি এরকম খাতা বানান, মানে এরকম যদি copy আপনি বানান, 1 কেজিতে 40টা copy আপনার রেডি হবে, ঠিক আছে। এছাড়া যদি আপনি মনে করেন যে 1 কেজিতে আপনি যদি এরকম ক্লাসমেটের copy বানাতে চান, তো ক্লাসমেটের copy আপনি 10টা copy বানাতে পারবেন। ছোট copy যদি আপনি বানান পার কেজিতে আপনার 25 থেকে 30 টাকার মতন প্রফিট আছে। আর বড় যদি copy বানান আপনার 15 থেকে 20 টাকার মতন প্রফিট আছে। বা আপনি যদি আরও বেশি সেল দিতে পারেন, কারণ ফার্স্ট টাইমে তো অতটা লাভ রাখা যায় না, তো ফার্স্ট টাইমে আপনি হচ্ছে অল্প লাভ রেখে মার্কেটে ছেড়ে দিন, কারণ মার্কেটিং লাইনটা আপনি যতক্ষণ না ধরবেন ততক্ষণ আপনি লাভের হারটা বুঝতে পারবেন না। ধীরে ধীরে এটার প্রোডাকশান যত বাড়বে, যত আপনার মার্কেটটা ছড়াবে, তত আপনার সেলিং প্রাইসটাও বাড়বে। মোটামুটি আপনার পার কেজিতে আপনার 15-20 টাকা থেকে শুরু করে 25 থেকে 30 টাকা পর্যন্ত আপনি উপার্জন করতে পারবেন। এবার দিনে তো আপনি আর নিশ্চয়ই একটা খাতা বিক্রি করবেন না, মোটামুটি আপনি 200 থেকে 300 copy তো আরামসে বিক্রি করতে পারবেন। যদি আপনি বিক্রি করতে পারেন পার ডে আপনার 4 থেকে 5 হাজার টাকা প্রফিট আছে। সেভাবে আপনাকে মাল সেল দিতে হবে, সেভাবে প্রোডাকশান করতে হবে। আপনার যত মেটেরিয়ালস দরকার আপনি আমাদেরকে ফোন করে দিবেন, আপনাদের আসতে হবে না শিলিগুড়িতে, আমরা বাসে, ট্রেনে বা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাড়ি অবধি পৌঁছে দেবো। এছাড়াও কোনো দূরবর্তী কাস্টমার মনে করছেন যে তারা মেশিনটি কীভাবে পারচেস করবেন, তো তারা যদি মনে করেন তারা আসতে পারবেন না, তারা অনলাইনের মাধ্যমে আমরা মেশিন পাঠিয়ে দেবো। এছাড়াও যদি কোনো মেটেরিয়ালসের দরকার পড়ে, মেটেরিয়ালস আপনাদের আসতে হবে না, আমরা পাঠিয়ে দেবো। তো দর্শক বন্ধুরা, বসে না থেকে কমসে কম আমাদের অফিসে আসুন, একবার মেশিনগুলি দেখে যান। মেশিন না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই আপনারা যদি আমাদের অফিসে আসেন, আমি আপনাকে আরও ভালোভাবে ডিটেলসে বুঝিয়ে দেবো। এই বিজনেসটি করতে গেলে ইলেকট্রিকের যেটা দরকার পড়ে, ইলেকট্রিক তেমন দরকার পড়ে না। manualmachine যদি আপনি কিনেন তো 220 ভোল্টেজেই আপনার রেডি হয়ে যাবে। এছাড়া যদি আপনি Automaticmachine কেনেন তো 420 ভোল্টেজের লাইন আপনাকে নিতে হবে। এছাড়াও ট্রেনিংয়ের ব্যবস্থাও আছে, মেটেরিয়ালসের ব্যবস্থাও আছে। তো দর্শক বন্ধুরা, আপনি জানেন এই খাতা বইপত্র কোনোদিনও বন্ধ হবার না, যতদিন শিক্ষা ব্যবস্থা আছে ততদিন এই খাতা বইপত্রের দরকার আছে। সেটা বাড়িতে বসেই হোক বা অফিসে, কোর্ট কাচারি, কলেজে, স্কুল, সব জায়গায় এটা খুব বেশি পরিমাণে দরকার। তো এটা যদি আপনারা রিটেল দোকানে বা হোলসেলও যদি আপনারা দিয়ে থাকেন, সেখানে লসের কোনো ব্যবস্থা নেই, অল্প লাভ রেখে ছেড়ে দিন, আপনার মার্কেটিং লাইন আরামসে উঠে যাবে। তো আরও বেশি ডিটেলস যদি জানতে চান আমাদের অফিসে আসতে হবে। আমাদের অফিসটা হলো Siliguri তে Haider Para মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে। তো সেখানে একবার আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কারো আসতে অসুবিধা হয় ভিডিও স্ক্রিনে নাম্বারে ফোন করতে পারেন। আমাদের নাম্বার 24 ঘন্টা খোলা থাকে। তো আপনি যখনই ফোন করবেন আমি আপনাকে ভালো মতন মেশিনের ব্যাপারেও ডিটেলসে বলে দেবো, বা লোকেশনটা আমি আপনাকে ভালো মতন শেয়ার করে দেবো, ঠিক আছে? তো আমাদের অফিসটা Siliguri তে হলেও আমাদের machine আমরা বাংলাদেশ, নেপাল, ভুটান, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও সেল করে থাকি, ওয়েস্ট বেঙ্গলের ভিতরেও সেল করে থাকি, বিহার, সব জায়গায় আমাদের machine আমরা পাঠিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আরও ডিটেলস জানতে চাইলে অফিসে আসতে হবে। ধন্যবাদ।